সাথে গোটা বাইরে। হ্যাঁ, ভালো মোটর ছিল ওখানে একটা।
ভাই এই রঙের কাজই করেন নাকি খালি?
তোমার তো
আল্লাহ, এর মধ্যে আবার কি?
কোনো গাছের কুটি হাত মুছে গাড়ি দিল।
দেখ আব্বা, দেখ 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 কি করছে, ওই জন্য তো তোকে বলা নিয়ে আসলাম তো জন্য। দেখ, যত দেখবি তত আইডিয়া পাবি। দেখছিস কিভাবে রং করে? দেখলা, রং মাখানো শেষ।
এই কানা মার। হ্যাঁ,
দেখলাম এক জায়গা থেকে আরেক জায়গায় সার্ভ করছে। একটু দূরে থাকো, দেখো ঢালবে, এক জায়গায় রাখবে, কিন্তু তার আগে ওনারা হ্যাঁ মিক্সড করছে, এক জায়গায় থেকে মিক্সড করতেছে।
দুটো মাল একসাথে রেখে দাও, এক জায়গায় রেখে দাও দুটো।
জি জি, বেলুন বেলুন। হ্যাঁ মা,
ওটাই রাখতে হবে না, ওটাই রাখতে হবে। বলছি এদিকে ফেল দেবে।
এই যে দেখো।
বুঝলে? অত মালে নেমে যাবে।
হুম, জি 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 জি, ছোট মানুষ তো।
হবে না এ মালে ফাঁকিয়ে গেল।
এই যে দেখছো আঙ্কেল কি করছে, এই যে দেখো আঙ্কেলের কাজ শেষ।
একটা করে দাও।